এবার আসো যুবক ভাই, তোমাদেরকে সিরিয়াসলি বলছি, 31st night যেটা করা হয়, 31st night বলতে মুসলমানের জীবনে কিচ্ছু নাই। কথা বুঝছো তোমরা আমার? মুসলমানের জীবনে কিছুই নাই। 31st night বলতে কিছু নাই। মুসলমানের জীবনে আছে মুহররম, মুসলমানের জীবনে আছে রজব, মুসলমানের জীবনে আছে শাবান, মুসলমানের জীবনে আছে কদর, মুসলমানের জীবনে আছে রমজান, মুসলমানের জীবনে আছে ঈদে মিলাদুন্নবী, নবীজির আগমনে আনন্দিত হওয়া। কথা কি বুঝে আসছে? এগুলো হচ্ছে মুসলমানের কাজ। 31st night বলতে কিছু নাই। 31st নাইটে যেটা করা হয়, আমি এক ছোট্ট করে একটা টপিক দিচ্ছি তোমাদেরকে। 31শে ডিসেম্বর এই রাত্রটাকে বলা হয় 31st night, বছর শেষ। এই 31st নাইটে তোমরা আতশবাজি ফুটাও, গোলা ফুটাও। গত বছর এই আতশবাজি গোলাতে কিন্তু মানুষও মরছে, শিশু মারা গেছে, জানোনি তোমরা? তবে এটা মরছে টরছে সেটা আমি জানি না। তবে এই জায়গাটাতে একটা বড় ভয়ঙ্কর কাজ হলো আতশবাজি, গোলা ফুটানো, বিভিন্ন ধরনের যে আওয়াজ দিয়ে বিভিন্ন ধরনের এখন তো কত কিছু করে, এগুলো সবগুলো মুসলমানের জন্য টোটালি হারাম। যিনি বিক্রি করবে, যিনি খরিদ করবে, যিনি এগুলোকে বাস্তবায়ন করবে, উভয়ে জাহান্নামী। এটা কার কাজ? এই গোলা, রং তামাশা, হোলি খেলা, এগুলো কার কাজ? বেঈমান কাফেরদের কাজ। কার কাজ? এখন বেঈমান কাফেররা আপনার আমার বন্ধু না শত্রু? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ওয়াইদাতিল কাফিরিন, তাদের জন্য জাহান্নাম বরাদ্দ। কি বরাদ্দ? জাহান্নাম বরাদ্দ। এবার আসো, সবচেয়ে বড় ভয়ঙ্কর নির্লজ্জের মতো যেই কাজটা হয় 31st নাইটে, দেখো আমরা আমাদের নবীকে চিনি নাই, আমরা আমাদের নবীকে জেনে খ্রিস্টানদের কাছে গিয়ে দেখো, এরা ঈসা নবীকে যিশু বলতো, ওরা ঈসা নবীকে কেন্দ্র করে তারা এখনো কি করে? অনেক উৎসব করে। করে কি করে না? করে। আর আমরা মুসলমান, আমার দিকে তাকাও, আমরা গান বাদ্যযন্ত্র নাচানাচি করি না? কথা বলেন না কেন? করি কি করি না? আমরা মুসলমান কয়দিন আগে দেখলাম কিছু ছেলে নবীজির দুরুদ মিলাদ কিয়াম নিয়ে ব্যঙ্গ করতেছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আপনারা অনলাইনে দেখছেন কিনা জানি না। দুরুদকে ব্যঙ্গ করা মানে রাসূলকে ব্যঙ্গ করা। কথা বলেন, রাসূলকে ব্যঙ্গ করে কেউ কখনো মুমিন হতে পারে? আমরা মুসলমান নবীকে ভালোবাসবো, নবীর আদর্শকে লালন করব, সেটা না করে আমরা বেঈমান কাফেরের সংস্কৃতিকে লালন করছি, ঠিক কিনা বলেন? এর মধ্যে সবচেয়ে যে নোংরা কাজটা হলো গান বাদ্যযন্ত্র। কি আমার রাসূল বলেছে, এদিকে দেখেন, রাসূল বলেছেন the music and musical instrument will be increased.
কিয়ামতের আগে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। এই যে 31st night, এটা কিয়ামতের একটা আলামত। এই রাত্রিতে আতশবাজি হবে, এটা হারাম, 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 টোটালি হারাম। এর মধ্যে আরেকটা হবে গান বাদ্যযন্ত্র। কি? আমার দিকে তাকান, গান বাদ্যযন্ত্রটা এতটা নোংরা জিনিস। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে জমিনে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, এই নোংরা শব্দ দ্বারা গান শুনলে মানুষের মনের ঘরে নোংরামি জন্ম হয়। খেয়াল করেন কত গুরুত্বপূর্ণ কথা। সাহাবীরা যখন গানের আওয়াজ শুনতো, মিউজিকের আওয়াজ শুনতো, তারা কর্ণ কুহরে আঙ্গুল ঢুকিয়ে দিত যেন আওয়াজটা তাদের কানে না আসে, কারণ এটা নবীজি করত। এরপরে আসেন, আল্লাহ রাসূল বলেছে গানের আসরে যায় পাপীরা। কারা? হাদিস শরীফের মধ্যে আসছে, গানের আসরে যায় কারা? পাপীরা। কান লাগাইয়া গান শুনে মন দিয়া কারা? ফাসিকরা। নবীজি বলেছেন গান শোনার পরে বলে ফ্যান্টাস্টিক, মানে মজা নেই। যে গান শোনার পরে মজা পায়, রাসূল বলছেন সে যেন কুফরি করে ফেললো। জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে। গানের আসরে যাওয়া পাপীদের কাজ, কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ, আর গান থেকে মজা নেওয়া কুফরি। নাউজুবিল্লাহ বলেন। তাইলে 31st নাইটে কি এগুলো হয় না? এবার আসেন, রাসূল বলেছে, এদিকে তাকান, ছোট্ট করে বলছি, নবীজি বলে দিয়েছেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মানে চেহারাটা বিশ্রী হয়ে যাবে, তাদেরকে মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবীজি বলেছেন মানবে। তারা তাওহীদ মানবে, রিসালাত মানে। নবীজি বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন। নবীজি বলেছেন তারা রোজা রাখবে, তারা নামাজ পড়বে, তারা হজ করবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? নবীজি বলেছেন হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। কেন? কারণ তারা সমাজের মধ্যে গানের আসর বসাবে, আর গানের আসরের মধ্যে মদ সেবনের একটা সুযোগ হবে। এই গানের আসর বসানোর কারণে তারা আল্লাহ মানবে, রাসূল মানবে, তারা রোজা রাখবে, তারা নামাজ পড়বে, হজ করবে, তারপরেও তাদের এই সাজা চেহারা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। এটা হলো 31st night. মুসলমানের জীবনে 31st night বলতে কোনো শব্দ নেই, এটা মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। আমরা কেউ 31st night পালন করব না। যদি আমরা 31st night পালন করি তাহলে আমরা মনে করব আমরা ইহুদিদের দলের সদস্য। কথা বলেন না কেন? আরো জোরে করবেন, সেটা করবেন। এখন এই জায়গাটা থেকে বাঁচাইতে হলে বাবা মাকে শক্ত হতে হবে। কি হতে হবে? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। তার কারণ হলো মা বাবাকে মান্য করা ফরজ, তাদের অবাধ্য হওয়া হারাম। যেই সন্তান বাবার অবাধ্য সেই সন্তান আল্লাহর অবাধ্য। নাউজুবিল্লাহ বলেন। তাহলে 31st night পালন করবেন? কেউ করবেন? আমরা করব না। আল্লাহ আমাদের সবাইকে সেই সঠিক বুঝ দান করুক, সকলে বলেন আমিন।
না কি খারাপ কইছি? তোমরা এই যেইটাই মসজিদে আকামটা করছে, ওদের মাদ্রাসায় দেখবা ছেলেরাও নিরাপদ না। আরে কথা কয় না, বলছি, এদের মাদ্রাসায় বাচ্চা বাচ্চা শিশুরাও নিরাপদ না। এই মোল্লার আর কি বউ নাই ভাই? কথা কন না কেন? আরে ভাই কথা কন, এর আর কি বউ নাই ভাই? দরকার লাগলে বাসায় চলে যাও, ছুটি দিয়ে দাও। কেন অপরাধ করবো? আজকে তোমাদের এগুলো দেখে তো মানুষ এগুলার প্রতি একবারে ঢালাও ভাবে শুরু করে দিচ্ছে। কথা বলেন না কেন? ঠিক না ঠিক? এই জন্য স্বামী আর স্ত্রী, এদিকে তাকান, এই জন্য স্বামী আর স্ত্রী দুজনের মধ্যে যখন মধুর একটা বন্ধন থাকবে, তখন চোখ আর এলোমেলো রাস্তায় হাঁটবে না। বউ বলেন, জামাই বলেন, স্বামী বলেন, স্ত্রী বলেন, আপনারা দুজনের মধ্যে যখন একটা প্রেমের বন্ধন থাকবে, তখন চোখ আর এলোমেলো চতুর্দিকে তাকাবে। আপনাদেরকে সচেতন হতে হবে। এই আমি বলি আপনাদেরকে, সারা জীবন মনে রাখবেন, আলেম শুধু সার্টিফিকেট থাকলে হয় না, সে কামেল করছে, মাস্টার্স করছে, এরকম করলে হবে না। তার যে চরিত্র সেটাও লাগবে ইমাম হওয়ার জন্য, যোগ্যতার মধ্যে এটাও আছে। কথা বলেন না কেন? সে যত বড়ই ডক্টরেট করুক, যদি সে ক্যারেক্টারলেস ও চরিত্রহীন হয়, তার পিছনে নামাজ পড়া যাবে? কথা কি বুঝে আসছে আপনাদের? বুঝে আসছে? এবার আসেন, আরে শেষ করবো, দাঁড়াচ্ছা, এত আউশ করে দাওয়াত দিছে, একটু ওয়াজ করি না। আমার আরে কি কমো, আমার এক চাচা এনে আসিল তো, উনি কোথায়? না এইটা না, এটা না, ওই এইটা, এইটা, এটার লগে আরেকটা আছে, এরকম এরকম চেহারায়, এটা এইটা, এটার মতো আরেকটা চেহারা আছে। এই দুইটা দাওয়াত দিত আমার লাগে কুমিল্লা চলে গেছে। আমি কই আশা লাগবে না, আমি দাওয়াত এমনিতে নিব। কই না হুজুর আপনার চাইতে হইব। কি করতে হইব? কই হুজুর আপনার চাইতে হইব, দেখে দেখে দাওয়াত দেব। তো এই বুড়া মানুষটি এত মহব্বত করে গেছে, একটু কি ওয়াজের দরকার না? কথা বলে। আমি তো ওয়াজ করে ক্লান্ত না, আপনারা শূন্য ক্লান্ত। হ্যাঁ, বলার দরকার আছে নি? ওই যে এইটা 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 পাইয়া গেছি, একটাই কর্নার, একটাই কর্নার, ঠিক আছে। আর জোরে কন, আমার কথা ঠিক না? একটু এদিকে তাকাও, একটু হাসাইছি কেন জানো? ক্লান্তি দূর হওয়ার জন্য। এইভাবে যদি লোকাল ভাষায় কথা না বলতাম তোমরা কি হাসতা? এটা হচ্ছে ক্লাসের একটা সিস্টেম। আমি তো ক্লাস করাচ্ছি তোমাদেরকে, কোরআন হাদিসের পাশাপাশি প্র্যাকটিক্যালটা তুলে না ধরলে তোমরা এক্সাম্পলটা বুঝবে না। আচ্ছা আপনারা বলেন, বাবারা বলেন, আপনারা তো টিভি চালান না, ওই ছেলেরা মোবাইল চালায়, এটা হয় কি হয় না? কথা বলেন। কয়দিন আগে দেখলাম, শোনেন বাস্তবতা, কয়দিন আগে দেখলাম প্রায় 60 বছর বয়স হবো বুড়া। কয় বছর? 60 বছর বয়স হবো বুড়া। বুড়া আমার মনে ভালো ভালো খায়, মাদ্রাসা চাকরি করে, মাদ্রাসা চাকরি করে। 12 বছরের এক কিশোরীকে ধর্ষণ করছে।
12 বছরের কিশোরীকে ধর্ষণ করে তাকে 2 লক্ষ টাকা দিছে, টাকা নিয়ে তুই এলাকা ছাড়। নাউজুবিল্লাহ বলবেন না? কথা বলেন। এই বুইরা নাকি আবার মাদ্রাসার মোহতামিম। আপনি কোন এই বুইরার কি বাড়িতে বউ নাই? তো 60 বছর বয়সে যদি বউ বাড়িতে নাও থাকে তুই আরেকটা বিয়ে কর। কথা বলেন না কেন? কিন্তু তুই আরেকটা পরিবারকে কলঙ্কের দাগ লাগাইলি কেন? এই মেয়েটার ভবিষ্যৎ কি? এই মেয়েটার এই সমাজ তো বুঝবে না যে মেয়েটাকে কৌশল করে জাদু করে টোনা করে রুমে ঢুকাইছে। এটা তো সমাজ বুঝবে না। এই সমাজ তো ভালোটা নিতে জানে না, খারাপটাকে প্রকাশ করতে জানে। এই সমাজ কি যতই ভালো কথা বলেন মেয়েটাকে গ্রহণ করবে? এখন এই বুড়ার কি বাইক বউ নাই? আছে নাই? বুড়ার কি জি নাই? এদের কি চরিত্র আছে? কথা বলেন, আছে? এই সমস্ত চরিত্রহীন লোক যদি আপনার সমাজে থাকে এদেরকে অ্যাভয়েড করবেন, কারণ একজনের কারণে আপনার সমাজ নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই স্বাস্থ্য ভাই হন আর কথা শুনিল, ইসলামের শত্রুরা সব সময় হুঁশিয়ার আছে, তুমি আর আমি ব্যাক কল। ওমা ভুল কইছি? আরে হেতারা বেটা অ্যালার্ট, হেতারা এত অ্যালার্ট, তুমি মার্কেটে যাও হেতারার জিনিস, তুমি কাপড় কিনতে যাও হেতারারটা, তুমি মোবাইল কিনতে যাও হেতারারটা, মোবাইলের ভিতরে ঢুকো পুরাটাই হেতারা। তো হেতারা তো 100% অ্যালার্ট, তুমি আর আমি না দামরা বলো, আমরা দামরার মতো নিজের ইসলামকে কবর দিয়ে হেতারাটা নিয়ে আসি। কথা কয় না কেন? আর জোরে। এই যাইয়েন না, আর যাইয়েন না, বইয়েন। তোমরা বললো না, মুরব্বী মানুষ অনেকক্ষণ বসে রয়েছেন, হয়তো হাজর টাজর থাকতে পারে তো। আয় আবার আসেন, শেষ স্বামী স্ত্রী নিয়ে আর ওয়াজ করবো না, যারা বোঝার বুঝে গেছেন। আবার আসেন। রাইত পয়লে আসতেছে 31st night, এটা হচ্ছে জ্যান্ত গজব মুসলমানের জন্য। এই আমি যুবক তোমাদেরকে বলি 31st নাইট সম্পর্কে। 31st নাইটে কি হয়? 31st নাইটে কি হয়? আতশবাজি। কি হুজুর আতশবাজি হয় কি হয় না? আপনাদের ইমাম সাহেবকে তো পরিচয় করাইলেন না আমারে, উনি এর লেগে আমার পছন্দ করছে না। করছে করছে। আমি চাইতাম না আপনারা চান আসি দিছিনি, দিছে আলহামদুলিল্লাহ। আরো জোরে। এবার আসো যুবক ভাই, তোমাদেরকে সিরিয়াসলি বলছি, 31st নাইটে যেটা করা হয়, 31st night বলতে মুসলমানের জীবনে কিচ্ছু নাই। কথা বুঝছো তোমরা আমার? মুসলমানের জীবনে কিছুই নাই। 31st night বলতে কিছু নাই। মুসলমানের জীবনে আছে মুহররম, মুসলমানের জীবনে আছে রজব, মুসলমানের জীবনে আছে শাবান, মুসলমানের জীবনে আছে কদর, মুসলমানের জীবনে আছে রমজান, মুসলমানের জীবনে আছে ঈদে মিলাদুন্নবী, নবীজির আগমনে আনন্দিত হওয়া। কথা কি বুঝে আসছে? এগুলো হচ্ছে মুসলমানের কাজ। 31st night বলতে কিছু নাই। 31st নাইটে যেটা করা হয়, আমি এক ছোট্ট করে একটা টপিক দিচ্ছি তোমাদেরকে। 31শে ডিসেম্বর এই রাত্রটাকে বলা হয় 31st night, বছর শেষ। এই 31st নাইটে তোমরা আতশবাজি ফুটাও, গোলা ফুটাও। গত বছর এই আতশবাজি গোলাতে কিন্তু মানুষও মরছে, শিশু মারা গেছে, জানোনি তোমরা? তবে এটা মরছে টরছে সেটা আমি জানি না। তবে এই জায়গাটাতে একটা বড় ভয়ঙ্কর কাজ হলো আতশবাজি, গোলা ফুটানো, বিভিন্ন ধরনের যে আওয়াজ দিয়ে বিভিন্ন ধরনের এখন তো কত কিছু করে, এগুলো সবগুলো মুসলমানের জন্য টোটালি হারাম। যিনি বিক্রি করবে, যিনি খরিদ করবে, যিনি এগুলোকে বাস্তবায়ন করবে, উভয়ে জাহান্নামী। এটা কার কাজ? এই গোলা, রং তামাশা, হোলি খেলা, এগুলো কার কাজ? বেঈমান কাফেরদের কাজ। কার কাজ? এখন বেঈমান কাফেররা আপনার আমার বন্ধু না শত্রু? ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা, the heretics are the eternal enemy of the believers. আল্লাহ বলেছেন ওয়াইদাতিল কাফিরিন, তাদের জন্য জাহান্নাম বরাদ্দ। কি বরাদ্দ? জাহান্নাম বরাদ্দ। আবার আসো, সবচেয়ে বড় ভয়ঙ্কর নির্লজ্জের মতো যেই কাজটা হয় 31st নাইটে, দেখো আমরা আমাদের নবীকে চিনি নাই, আমরা আমাদের নবীকে জেনে খ্রিস্টানদের কাছে গিয়ে দেখো, এরা ঈসা নবীকে যিশু বলতো, ওরা ঈসা নবীকে কেন্দ্র করে তারা এখনো কি করে? অনেক উৎসব করে। করে কি করে না? করে। আর আমরা মুসলমান, আমার দিকে তাকাও, আমরা গান বাদ্যযন্ত্র নাচানাচি করি না? কথা বলেন না কেন? করি কি করি না? আমরা মুসলমান কয়দিন আগে দেখলাম কিছু ছেলে নবীজির দুরুদ মিলাদ কিয়াম নিয়ে ব্যঙ্গ করতেছে। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। আপনারা অনলাইনে দেখছেন কিনা জানি না। দুরুদকে ব্যঙ্গ করা মানে রাসূলকে ব্যঙ্গ করা। কথা বলেন, রাসূলকে ব্যঙ্গ করে কেউ কখনো মুমিন হতে পারে? আমরা মুসলমান নবীকে ভালোবাসবো, নবীর আদর্শকে লালন করব, সেটা না করে আমরা বেঈমান কাফেরের সংস্কৃতিকে লালন করছি, ঠিক কিনা বলেন? এর মধ্যে সবচেয়ে যে নোংরা কাজটা হলো গান বাদ্যযন্ত্র। কি আমার রাসূল বলেছে, এদিকে দেখেন, রাসূল বলেছেন the music and musical instrument will be increased.
কিয়ামতের আগে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে, এটা কিয়ামতের আলামত। এই যে 31st night, এটা কিয়ামতের একটা আলামত। এই রাত্রিতে আতশবাজি হবে, এটা হারাম, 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 টোটালি হারাম। এর মধ্যে আরেকটা হবে গান বাদ্যযন্ত্র। কি? আমার দিকে তাকান, গান বাদ্যযন্ত্রটা এতটা নোংরা জিনিস। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূল বলেছে জমিনে পানি দিলে যেমনি ফসল জন্ম হয়, এই নোংরা শব্দ দ্বারা গান শুনলে মানুষের মনের ঘরে নোংরামি জন্ম হয়। খেয়াল করেন কত গুরুত্বপূর্ণ কথা। সাহাবীরা যখন গানের আওয়াজ শুনতো, মিউজিকের আওয়াজ শুনতো, তারা কর্ণ কুহরে আঙ্গুল ঢুকিয়ে দিত যেন আওয়াজটা তাদের কানে না আসে, কারণ এটা নবীজি করত। এরপরে আসেন, আল্লাহ রাসূল বলেছে গানের আসরে যায় পাপীরা। কারা? হাদিস শরীফের মধ্যে আসছে, গানের আসরে যায় কারা? পাপীরা। কান লাগাইয়া গান শোনে মন দিয়া কারা? ফাসিকরা। নবীজি বলেছেন গান শোনার পরে বলে ফ্যান্টাস্টিক, মানে মজা নেই। যে গান শোনার পরে মজা পায়, রাসূল বলছেন সে যেন কুফরি করে ফেললো। জোরে জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে। গানের আসরে যাওয়া পাপীদের কাজ, কান লাগাইয়া গান শোনা ফাসিকদের কাজ, আর গান থেকে মজা নেওয়া কুফরি, নাউজুবিল্লাহ বলেন। তাইলে 31st নাইটে কি এগুলো হয় না? এবার আসেন, রাসূল বলেছে, এদিকে তাকান, ছোট্ট করে বলছি, নবীজি বলে দিয়েছেন কিয়ামতের পূর্বক্ষণে এক শ্রেণীর মানুষের চেহারাটা বিকৃত হয়ে যাবে, মানে চেহারাটা বিশ্রী হয়ে যাবে, তাদেরকে মাটির মধ্যে গ্রথিতকরণ করা হবে। ইয়া রাসূলুল্লাহ, তারা কি তাওহীদ মানবে না? নবীজি বলেছেন মানবে। তারা কি রিসালাত মানবে না? নবীজি বলেছেন মানবে। তারা তাওহীদ মানবে, রিসালাত মানে। নবীজি বলেছেন ওয়া ইয়াসুমুন ওয়া ইয়াহুজ্জুন ওয়া ইউসাল্লুন। নবীজি বলেছেন তারা রোজা রাখবে, তারা নামাজ পড়বে, তারা হজ করবে। ইয়া রাসূলুল্লাহ, তারপরেও কি তাদের এই সাজাটা বহাল থাকবে? নবীজি বলেছেন হ্যাঁ, তারপরেও তাদের এই সাজাটা বহাল থাকবে। কেন? কারণ তারা সমাজের মধ্যে গানের আসর বসাবে, আর গানের আসরের মধ্যে মদ সেবনের একটা সুযোগ হবে। এই গানের আসর বসানোর কারণে তারা আল্লাহ মানবে, রাসূল মানবে, তারা রোজা রাখবে, তারা নামাজ পড়বে, হজ করবে, তারপরেও তাদের এই সাজা চেহারা বিকৃত হয়ে যাবে, মাটির মধ্যে তাদেরকে গ্রথিতকরণ করা হবে। এটা হলো 31st night. মুসলমানের জীবনে 31st night বলতে কোনো শব্দ নেই, এটা মুসলমানের জন্য হারাম, হারাম, হারাম। আমরা কেউ 31st night পালন করব না। যদি আমরা 31st night পালন করি তাহলে আমরা মনে করব আমরা ইহুদিদের দলের সদস্য। কথা বলেন না কেন? আরো জোরে করবেন, সেটা করবেন। এখন এই জায়গাটা থেকে বাঁচাইতে হলে বাবা মাকে শক্ত হতে হবে। কি হতে হবে? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসেবে we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। তার কারণ হলো মা বাবাকে মান্য করা ফরজ, তাদের অবাধ্য হওয়া হারাম। যেই সন্তান বাবার অবাধ্য সেই সন্তান আল্লাহর অবাধ্য। নাউজুবিল্লাহ বলেন। তাহলে 31st night পালন করবেন? কেউ করবেন? আমরা করব না। আল্লাহ আমাদের সবাইকে সেই সঠিক বুঝ দান করুক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আর একটু মহব্বতে বলেন আমিন।
রাত্র বাজে কয়টা? হুদা 12টা, মাত্র 12টা, মাত্র 12টা। মাদ্রাসার নতুন ভবনের জন্য, পুকুর ভরাটের জন্য কিছু কালেকশন। মাদ্রাসার সামনে পুকুর আছে নি? আরে আমনের জিগাইছি, তারারে জিগাই, আসেনি পুকুর? আছে। এটা ভরাট করলে সুন্দর হইব না কালা হইব? সুন্দর হইব। তো পুকুর ভরাট করানোর লেগে কিছু দিবেননি? মাশাআল্লাহ, thank you very much. তোমরা দিতা না? তোমরা দিবা না? তো ইনশাআল্লাহ কনাকা আমি কি কইছি যে ওখানে দেওয়া লাগবে? কইছি তো ইনশাআল্লাহ কও। এবার কোরআন শরীফ একটু লনে লাগবে, এবার কোরআন শরীফ একটু লনে লাগবে, তারা একটু ফইরা শোনাইতাম, এত না মুখস্থ শোনাইছি, একটু ফইরা শোনাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একটু শোনেন। হ্যাঁ আল্লাহ কি বলছে কোরআন শরীফে? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সূরা বাকারা। আল্লাহ বলতেছে সাবধানে ওরাই কারা? যারা অদৃশ্যে বিশ্বাস করে, গায়েবকে বিশ্বাস করে। এরপরে বলেছেন যারা সালাত কায়েম করে। সবার শেষে বলেছেন ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ যে দৌলত দিয়েছে তা থেকে যারা দান করে। তাহলে মুমিন হইতে হলে আপনাকে তিনটা কন্ডিশন মানতে হবে। কয়টা? গায়েবকে বিশ্বাস করতে হবে, সালাতও যথাযথভাবে কায়েম করতে হবে, আপনাকে আল্লাহ যে দৌলত দিয়েছে দৌলত থেকে কিছু দান করতে হবে। ঠিক না ঠিক? মাদ্রাসাতে আলেম তৈরি হবে। এই আলেম যদি একটা হক্কানি আলেম হয়, সে যত জীবন এই দিনের গোলামি করবে, পার্সেন্টেজ হিসাবে আপনার আমল নামায় শুধু সওয়াব ঢুকতেই থাকবে। ওই যে একটু আগে বলেছি কৃপণতা, কি কৃপণতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে যার যার তৌফিক অনুযায়ী আমি শেষ করে দিব 10 মিনিট। আপনারা অনেক আলোচনা শুনেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনারা এত সময় আলোচনা শুনেছেন, এত ধৈর্য ধরেছেন, ছোট্ট একটা ধন্যবাদ দিলে আপনাদের এই মানসিকতাকে অপমান করা হবে। ধন্যবাদ দিব না, আমি আল্লাহর কাছে হৃদয় থেকে দোয়া করে যাব, আল্লাহ যেন আপনাদের এই মানসিকতাকে আরো বেশি শক্ত করে দেয়। আমিন। বলেন, সর্বপ্রথম কে বলবেন? সর্বপ্রথম বলে হুজুর আমি দিব। এই হোক শোনেন, মারহাবা মারহাবা মারহাবা। সভাপতি সাহেব এই লেখেন না, খাতা কলম আসেনি? আরে খাতা কলম আনছেন না? না আচ্ছা,
এই উদ্দেশ্য করে যদি আইনা থাকে
বুঝতে পারছি। সভাপতি সাহেব তো 10,000 দিব কইলো, এটা মনে থাকবে। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের সিস্টেমটা সুন্দর। এখন আপনারা যদি কেউ নিয়ে আসা থাকেন নগদ, যার কাছে যা আছে, যে হুজুর আনছিলাম, আমরা কি করব মাদ্রাসার জন্য, মাদ্রাসার পুকুর ভরাটের জন্য আমরা একটু হেল্প করব। কি করব? আপনাদের কাছে 500 দেন, 100 দেন, 200 দেন, যে যা দেন আপনাদের কাছে। সভাপতি সাহেব 10,000 টাকা দিবে, মারহাবা। আরো জোরে বলেন না মারহাবা, আর একটা মহাব্বতে বলেন মারহাবা, আরো জোরে। তোমরা কই আছিলা? মোবাইল টিপছো? গজল কইলে হাতিয়ে দিতে হয়।
আমরা তো ইউটিউবে আপনার গজল একটা গজল কইলেন না, আমি আর মানে আমি ইউটিউবে দেখে
আলহামদুলিল্লাহ। এই তোমরা গজল শুনবা? এখন কি অন্যদের লেখা গজল শোনাবো নাকি আমার লেখা গজল শোনাবো? তাহলে আমার লেখা গজল যদি তোমরা শোনো, আমি একটু একটু করে গাইবো, সবটা গাইবো না, কারণ অনেক আলোচনা শুনছো। মা মনু কমে যাইতেই আছো?
ও যায় না, ওই মুনাজাত দিবে না, যায় না।
আরে যা, আমনে যে মোনাজাত দিবে না তার আটকাইতে পারবেন না, যে চলে যায় যাক না, সমস্যা কি? যারা হোনার হোনক। একটু গাইবো গজল তোমরা দিয়ে। সত্যিকারের আশেক, আমি তো আগে জানতাম না। আলহামদুলিল্লাহ। ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনা, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে, বলো দেখার আশা আমার মনে, পুষে রেখেছি আপন করে, বলো দেখার আশা আমার মনে, পুষে রেখেছি যতন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি, কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে, পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আঁখি। মারহাবা।
আর জোরে মারহাবা। এত আস্তে নি মারহাবা কয়, আর জোরে। আর একটা শুনবা?
গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা।
মারহাবা। আরো জোরে মানে মারহাবা। আরো জোরে, আরো শুনবা, আরো আরো। বুঝে নেই? ও আচ্ছা, ওয়ান মোর। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে বলবা, মোর এন্ড মোর। কি বলবা? মোর এন্ড মোর। ঠিক করে বলেন।